এরা হইল আমি নবীর আহলে বায়াত, এরা হইল আমি নবীর আহলে বায়াত। এই আহলে বায়াত হইল নুহু নবীর নৌকার মতো। নুহু নবীর নৌকায় নুহু নবীর যেই উম্মতরা উঠছে তারা বাঁচছে, যারা আমার আহলে বায়াতরে ভালোবাসবো তারা বাঁচবো। আপনারা কাশীপুর জামাল পাড়ার মানুষ, আপনারা তারে আহলে বায়াতরে ভালোবাসা মাহফিলের আয়োজন করছেন। আমি জানতে চাই, আমার আল্লাহ চাইলে আহলে বায়াতের মুহাব্বতে আমরারে মাফ করতে পারেনি? পারেনি। ও বন্ধু, কেমনে মাফ করতে পারে শুনেন। এবার খাতুনে জান্নাত ফাতেমা আমার নবীর কাছে কান্দে, নবী গো আপনি আমার আল্লাহরে বলেন না হুসাইনরে যেন কারবালায় শহীদ না করে, কষ্ট না দেয়। আমার নবী কয়, ফাতেমা আমার আল্লাহ না বলছে হুসাইনের শাহাদাতে যত ফোঁটা রক্ত মুবারক মাটির মধ্যে পড়ব, প্রত্যেক ফোঁটা রক্ত মুবারকের বিনিময় আমার আল্লাহ আমার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতরে নাজাত দিব। এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, মনে রাখবেন আপনারা মুরব্বী না, আপনারা যুবক। কারণ হাসরের ময়দানে মুরব্বীরারে কিন্তু যুবকই বানাইব, ঠিক আছে না? আর এই যুবকদের সর্দার হবে হযরত ইমাম হাসান আর তো যদি আপনি এদেরকে ভালো না বাসেন, এদেরকে স্মরণ না করেন, এদেরকে কবরে গেলে চিনবেন কেমনে?
ইমাম হুসাইন।
আর যদি স্মরণ কইরা কবরে যান তাহলে এরাই আপনাদেরকে চিনবে। আমাদের এই মাহফিলটা করার মূল উদ্দেশ্য এটা, যেন আমরা ওনাদেরকে স্মরণ করে মাহফিল করার কারণে আমরা কাল ময়দানে মাসরে যখন উপস্থিত হব, জান্নাতের সর্দার ইমাম হাসান হোসাইন আমাদেরকে যেন চিনে। কথা ঠিক আছে না? এখন হাসান হুসাইন রে ভালোবাসলেই চলবে না নামাজও লাগবে? না, এটা আপনার মুখের কথা। কেন নামাজটা লাগবে এটা একটু বলি। এ হাসান হুসাইনের জীবনীতে আছে, এরপরে ওয়াজ শেষ, ঠিক আছে না? বেশি রাত না, ফজরের নামাজ পড়বেন। যদি এ ওয়াজ কামে লাগে, কালকে ইমাম সাহেবের রিপোর্ট দিব যে হুজুর হ্যাঁ ওয়াজ কামে লাগছে, মসজিদের কাতারে মানুষ আসিল, খিচুড়ি যতলা খাইছে অতলাই মসজিদে আইছে, ঠিক আছে নি? খাতুনে জান্নাত ফাতেমা কয়, আব্বা যেহেতু আপনি নবী আপনার জনম্বর উম্মতের জন্য কাঁদছেন, তাহলে আপনি নবীর উম্মতের জন্য আমার ছেলেগুলার আমি হাদিয়া দিয়া দিলাম। আমার নবী কয়, ফাতেমা শুধু হাদিয়া দেওয়া না, তুমি কেমন মারে তোমার সন্তান রে কারবালায় জবে করে দিব, তবুও তুমি তোমার সন্তানের মায়া করো না। ফাতেমা কয়, আব্বা আমি দুনিয়ার মা না, আমি হইলাম জান্নাতের মহিলাদের সর্দারিনী মা।
আমি হইলাম খাতুনে জান্নাত ফাতেমা। যে ফাতেমার ব্যাপারে বলছে আল ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমি ফাতেমা হইলাম জান্নাতের রমণীদের সরদার। যেই মা বোনেরা পর্দার আড়ালে ওয়াজ শুনতাছে, যেই মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, যেই মা বোনেরা রোজা রাখবো, যেই মা বোনেরা স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করব, যেই মা বোনেরা পর্দা মেনটেন করে চলব, আল্লাহর কসম ওই মা বোনেরা খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতে থাকব। কিন্তু যেই মহিলারা পর্দা করে না, যেই মহিলারা জামাইরে দমক দিয়া কথা কয়, জামাইর পছন্দরে পছন্দ করে না, জামাইর মা বাবার লগে খারাপ ব্যবহার করে, আমি জানতে চাই যে মহিলা কাশীপুর বাজারটার আউড়ে এলায়, এ মহিলাটা ফাতেমার লগে জান্নাতে যাইতে পারবো না? পারবো? এই জন্য মা বোনেরা সাবধান, খাতুনে জান্নাত মা ফাতেমার লগে জান্নাতে যাইতে হলে স্বামীরে দমক দেওয়া যাবে না, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, যাইবনি? স্বামীর মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। সাবধান, খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতে যাইতে হইলে নামাজ ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না। এই জন্য আশেক বলে, ওরে এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুন। বলেন এক নামে তোমার ফাতেমা, আরেক নাম বতুন, তুমি জান্নাতি বুলবুল মাগো, জান্নাতি বুলবুল, তুমি জান্নাতি বুলবুল মাগো জান। ওরে এক নামে তোমার ফাতেমা, আরেক নাম বতুন। বলেন এক নামে তোমার ফাতেমা, আরেক নাম বতুন, তুমি জান্নাতি বুলবুল মাগো, জান্নাতি বুলবুল, তুমি জান্নাতি বুলবুল মাগো, তুমি খাতুনে জান্নাত মাগো, খাতুনে জান্নাত, তোমার জন্য নাজিলে হলো কোরআনের আয়াত। তুমি খাতুনে জান্নাত মাগো, সরদারে জান্নাত, তোমার জন্য নাজিলে হলো কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে নবী বাগের ফুল, বলেন তুমি তোমরা সবাই মিলে নবী বাগের ফুল, তুমি জান্নাতি বুলবুল মাগো, জান্নাতি বুলবুল, বলেন জান্নাতি বুল মাগো, জান্নাতি বুলবুল। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা আমি ফাতেমা কইলাম জান্নাতের মহিলাদের সরদারিনী, আমার আল্লাহ তো আমি ফাতেমারে এই জন্য জান্নাতের সরদারিনী বানাইছে, আমার ছেলেদেরকে আপনার উম্মতের জন্য আমি হাওলা কইরা দিছি। আমার নবী চোখ মুবারকের পানিগুলা ছাইরা দিয়া কান্দে আর ডাক দিয়া কয়, ফাতেমা আমার আল্লাহ খবর দিছে এই হুসাইন রে কারবালার ময়দানে নামাজরত অবস্থায় জবা কইরা দিব, শহীদ কইরা দিব। ফাতেমা তুমি তবুও কি এখনো কান্না করো না? ফাতেমা চোখের পানিগুলা ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছেলে হযরত ইমাম হুসাইন দুনিয়ার জমিনের মধ্যে শেষ নামাজ পড়ব কারবালায় দুই রাকাত, এই দুই রাকাত নামাজ কি আমার ছেলেরে দুষ্ট ইয়াজিদের দলেরা পড়তে দিবে না? আমার নবী কান্দে আর কয়, ফাতেমা, দুনিয়ার জমিনে একজন মানুষ দুই রাকাত নামাজ আদায় করে, ওই দুই রাকাত নামাজের মধ্যে 60টা সেজদা দেয়। হে ফাতেমা, আমার হুসাইন কারবালায় নামাজ পড়ব দুই রাকাত, তবে নামাজে সেজদা কইব তিনটা। ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা, কেন একটা সেজদা কম হবে, কেন তিনটা সেজদা দিবে? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, কারবালার ময়দানে আমার হুসাইনের শাহাদাতের আগে আমার হুসাইন যখন দুই রাকাত নামাজ পড়ব, দুই রাকাতের মধ্যে প্রথম রাকাত নামাজটা পরিপূর্ণ পড়ব, দ্বিতীয় রাকাতের মধ্যে যখন আমার হুসাইন একটা সেজদায় থাকব, এজিদের দলের মধ্যে দুষ্ট সিমন নামক লোকটা বলবে, হুসাইন যদি আরেক রাকাত নামাজের আরেকটা সেজদা দিয়া ফেলে, হুসাইন নামাজটা শেষ করতে দেরি। আল্লাহর কসম, মুসলমানের নামাজের এত পাওয়ার, মুসলমানের নামাজের এত পাওয়ার, হুসাইন আরেকটা সেজদা দিলে হুসাইনের তরবারি থেকে কেউ বাঁচতে পারবা না। হুসাইনকে আরেক রাকাত নামাজ পড়তে দিও না, তাড়াতাড়ি হুসাইনের গর্দান মুবারকের মধ্যে তরবারি চালাইয়া দাও। আমার নবী কান্দে আর কয়, ফাতেমা, আমার হুসাইন রে দুই রাকাত নামাজের প্রথম সেজদায় অবস্থায় হুসাইন রে পেছন থেকে ধাক্কা দিয়া হুসাইনের পিঠ মুবারকের মধ্যে বসবো, হুসাইনের গর্দান মুবারকের মধ্যে তরবারি চালাইব। ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা, আল্লাহর কাছে বলেন না আমার আল্লাহ যেন জীবনের শেষ নামাজটা দুনিয়ার জমিনে আদায় করার সুযোগটা প্রদান করে। আমার দয়াল নবী কয়, ফাতেমা, আমার হুসাইনের একটা সেজদা আমার আল্লাহ হুসাইনের কাছ থেকে দুনিয়াতে নিবে না, আমার আল্লাহ কাল ময়দানে মাশরে আদায় করে নিব। কোন সুবহানাল্লাহ। ফাতেমা তু জোহরা কয়, আব্বা, নামাজ পড়ব দুনিয়ায়, এক সেজদা নিব হাসরের ময়দানে, তিন সেজদা নিব দুনিয়ায়, এটা তো আমি মানতে পারলাম না। আমার নবী কয়, ফাতেমা শোনো রে, আমার আল্লাহ তাআলা কাল ময়দানে মাশরে একটা সেজদা আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে নিবে, কুদরতি কদমের মধ্যে। নবী ও কুদরতি কদমে কেন সেজদা নিবে? আমার নবী কয়, এই ইমাম হুসাইন কারবালার ময়দানে যখন যাবে, কারবালার ময়দানের মধ্যে শহীদ হওয়ার পরে হাসরের ময়দানে যাইয়া আমার আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দিব, হুসাইন সেজদা থেকে মাথা মুবারক উঠাইতো না। নবী গো, কেন মাথা মুবারক উঠাইতো না? আমার নবী ডাক দিয়া কয়, হুসাইন সাজদা থেকে খবর নিব, হুসাইনের কোনো নানার কোনো উম্মত জাহান্নামে আসেনি। হুসাইনের নানার কোনো উম্মত যদি জাহান্নামে থাকে, হুসাইন বলবে মাথা মুবারক উঠাইতাম না। হুসাইন গো কেন কেন মাথা মুবারক উঠাইবা না? হযরত হুসাইন কয়, আমার নানা কিয়ামত, আমার নানা দুনিয়া থেকে রওজায় যাওয়ার আগ পর্যন্ত জন্মের পর থেকে উম্মত উম্মত বলে কাঁদছে, এখনো আমার নানা রওজা মুবারকে কান্দে। আমি হুসাইন আমার নানার পাগল, আমার নানা উম্মতের পাগল, আমার নানা যেই উম্মতের পাগল, আমি হুসাইন সেই উম্মতের পাগল। ওগো আল্লাহ, ওই নানার উম্মতদেরকে নাজাত দান করেন। আমার আল্লাহ তাআলা ওই সময় বলবে, হুসাইনের ইজ্জতের দোহাইয়ের কারণে আমার নবীদের একটা উম্মত আমি আল্লাহ তাআলা বাদ রাখতাম না, প্রত্যেকটা উম্মতরে শাহাদাতে Karbalar বিনিময়ে জান্নাত প্রদান করব। জোরে জোরে বলেন সুবহান।